আল্লাহ নবী বলেন সাতটি ধ্বংসাত্মক কারণ থেকে বেঁচে থাকবা। 1 নম্বর হলো শিরিক করা, 2 নম্বর হলো জাদু করা, 3 নম্বর কাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। অন্যায়ভাবে হত্যা করা থেকে বেঁচে থাকতে হবে। এজন্য আমরা মাঝে মাঝে দেখতে পাই রাত্র 3টার সময় টঙ্গীর ময়দানে কোন জালেম রাজার সাদা সিধা মানুষগুলাকে কতল করেছে, কথা বলে ঠিক কিনা? আরে যারা হত্যা করেছ সাবধান, দুনিয়ার ভিতরে জালেমদের বিচার আল্লাহ করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ জালেমদের বিচার করবে। আপনারা চক্ষু একটু ঘুরাইলে দেখতে পারবেন, এই দুনিয়ার শুরু লগ্ন থেকে বহুত জালেম বাদশা ছিল, কেউ কিন্তু টিকতে পারে নাই, পারছেনি বলে? কোন জুলুম বাদশা টিকে থাকতে পারে নাই। এজন্য সাবধান হয়ে যায়, একজন বাদশা হয়ে যদি টিকতে না পারে, আপনি আমি সাধারণ মানুষ জুলুম করে কিভাবে টিকে থাকবো? এজন্য বলবো, যারা টঙ্গীর ময়দানে রাত্র 3টার সময় নিরীহ মানুষগুলোকে হত্যা করেছে, আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ দুনিয়ার মানুষদেরকে দেখায় জুলুমের পরিণতি। তাহলে জুলুম করা যাবে না, মানুষদেরকে অন্যায় ভাবে অপরাধ, মানুষকে অন্যায় ভাবে হত্যা করা যাবে না। নম্বর 4, ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। নম্বর 5, ওয়া আকলু মাল আল ইয়াতীম, সম্পদের মাল ভক্ষণ করা যাবে না। নম্বর 6, ওয়া তাওয়াল্লি ইয়াউমাজ যাহফি, যুদ্ধের ময়দানে ময়দান থেকে পলায়ন করা যাবে না। 7 নম্বর যে জিনিসটা বেঁচে থাকতে হবে, আল্লাহ নবী বলেন, ওয়াজবুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত। আপনাদের এলাকায় একজন মহিলা হোক, একটা মেয়ে হোক, অনেক ভালো একটা মেয়ে আছে, সতী সাথী একটা মেয়ে, কিন্তু এলাকার মানুষ এত খারাপ, এত খারাপ, মেয়েটাকে অপবাদ দিয়ে এমন ভাবে পচাইছে, মেয়েটার এখন কোনো দিশা নাই। এজন্য আল্লাহ নবী বলেন, এমন বিষয় থেকে, এই ধ্বংসাত্মক বিষয় থেকে তোমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। মুহতারাম হাজিরিন, এজন্য জুলুম আর অত্যাচার নিপীড়ন থেকে বেঁচে থাকতে হবে, না হয় সর্বপ্রথম আপনার নিজের ক্ষতি হবে, নিজের ক্ষতি হয়ে যাবে। জুলুম করে, অত্যাচার অপরাধ করলে নিজের ক্ষতি হবে। আপনি হয়তো বুঝতে পারেন, নতুন বুঝতে পারবেন না, কিন্তু নিজের দেখা যাবে ক্ষতি হয়ে যাবে।